সাংবাদিক তার যে মাথা ফাটলো, আপনারা যে মাথা ফাটাইলেন, তার ব্যবস্থা কি নেবেন আপনারা বলেন?
সম্মানিত দর্শক মৌলিক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি দেখলে রীতিমতো আপনি চমকে যাবেন এবং বাধ্য হবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। আমরা দুনিয়া কাঁপানো এবং নেট দুনিয়া তুলপার করা সেই ভাইরাল টপিকগুলো একত্রে আপনাদের দেখাতে চলছি, তাই একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকলের কাছে অনুরোধ, চ্যানেলটিতে নতুন থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তারপরে কিন্তু আসলে কোটা আন্দোলনের সমন্বয়ক রাফি সে যখন পুলিশের সামনে বুক উঁচিয়ে দাঁড়িয়ে যায়, তারপরে কিন্তু সেখানে সে আহত হয়ে যায়, রাস্তায় পড়ে। রাস্তায় পড়ার পরে কিন্তু আসলে সাধারণ যে অন্য শিক্ষার্থীরা আছে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তারা কিন্তু আবার তারা কিন্তু আবার এক হয়। এক এক হওয়ার পরে কিন্তু আবার এই মুহূর্তে পুরো দুই নাম্বার গেট এলাকায় তারা রাস্তা অবরোধ করে তারা এখানে অবস্থান নিয়ে আছেন এবং স্লোগান দিচ্ছেন এবং পুলিশের পুলিশের সাথে দীর্ঘক্ষণ এখানেও কিন্তু তাদের কথা হয়েছে। তবে police তাদেরকে তাদের যে অবস্থান সে অবস্থান থেকে না নড়াতে পারেনি, সে কারণে কিন্তু তারা এখন এই মুহূর্তে দুই নাম্বার গেটের সড়কে যান চলাচল বন্ধ করে দিয়ে রাস্তায় অবস্থান নিয়েছেন। এর প্রেক্ষিতে কিন্তু পুরো দুই নাম্বার গেটের পুরো চারপাশে কিন্তু যানজট তৈরি হয়েছে এবং এক প্রকার গাড়ির চাকা একেবারে বন্ধ। অফিস ফেরত যে যাত্রী, সেই যাত্রীদের কিন্তু আসলে দুর্ভোগ এই মুহূর্তে চরমে। আর এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের যে অবস্থা, তারা কিন্তু আগে যে মনোভাব ছিল পুলিশের সাথে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়া, এরপর কিন্তু তাদের মনোভাব অনেকটা আগ্রাসী এবং তারা আসলে কোনোভাবেই রাজপথ ছাড়বেন না এমনটি তারা বলছেন। এবং তারা বলছেন তাদের উপর যে হামলা, সে হামলা কেন হয়েছে সেটির যদি কারণ না জানানো হয় তারা কিন্তু আজকে সড়ক থেকে উঠবেন না। তারা গেল কয়েকদিন কিন্তু সড়ক থেকে উঠে গেলেও আজকে তারা সড়ক থেকে উঠবেন না এমনটি বলছেন। তবে
আমার যে ফ্রেন্ড, আমার যে সাংবাদিক, তার যে মাথা ফাটলো, আপনারা যে মাথা ফাটাইলেন, তার ব্যবস্থা কি নেবেন আপনারা বলেন?
সাংবাদিক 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 কাট করে আবার আপনারা কাট দেখাতে হবে, কাট দেখাতে হবে, এই যে কাট দেখিয়ে দেখেন, আপনি সাংবাদিকের হাতে হাত তুলছেন কেন?
টাকা দিয়ে কিনতে চান? কত কোটি টাকা আপনার আছে? কত কোটি টাকা মারছেন আপনি অবৈধ?
আমি প্রশ্ন ফাঁস করে হচ্ছে কি আপনি এখান থেকে আজকে যে ঘটনা ঘটলো আপনারা দেখতে পেয়েছেন, উনি কিন্তু একজন সরকারি কর্মকর্তা এবং এমন একটা এমন একটা ডিপার্টমেন্ট থেকে উনি এসেছেন। আমাদের কাছে মনে হচ্ছে ইনি বা এনারা এই আন্দোলনকে নস্যাৎ করার একটা পায়তারা করছে।
দেড় পয়সা মানে টাকা দিয়ে কিনতে চান? কত কোটি টাকা আপনার আছে? কত কোটি টাকা মারছেন আপনি অবৈধ ভোটে?
এগুলো বলে ঠিক আছে, একবার আপনারা জানেন হয়তো বা পাঁচশো কোটি টাকা নাকি শিক্ষার্থীরা খেয়েছে, এইসব কথাবার্তা ওনারা বলেছে। আবার উনি এই কথা বলছে আমাদের নাকি দেড় পয়সা আন্দোলন।
আপনি যে আন্দোলন আপনি
টাকা প্রসঙ্গটা নিয়ে উনি কার উনি কার দেখাইছে?
কত টাকা করছেন? কোথায় আছেন? কোন পোস্টে? পরিচয় বলেন। কত কোটি টাকা আপনার যে ওয়াসাতে কোটি কোটি টাকা দুর্নীতি হয়, আপনি কবে আপনার যে ওয়াসাতে কোটি কোটি টাকা দুর্নীতি হয়, কখনো মুখ খুলছেন আপনি?
আপনারা আমাদের আন্দোলনকে বলেন দেড় পয়সার আন্দোলন, আপনি কি আপনি কে
দেড় পয়সার আন্দোলন।
আমি প্রশ্ন ফাঁস করে হচ্ছে
আপনি এখান থেকে ক্ষমা চেয়ে যেতে হবে।
আপনি কত কোটি টাকা মারছেন যে আমাদের বলেন যে দেড় পয়সার আন্দোলন?
আপনার এটা বলা উচিত হয়েছে।
আপনি বলেন, আপনি এই কথা কেন বললেন? ক্ষমা চান। আপনি কি বলেছেন সেটা বলেন। আপনি বলেন, আপনি বলেন আন্দোলন যৌক্তিক আন্দোলন
তাহলে ক্ষমা চাইলেন কেন?
আচ্ছা, আপনি কি দেড় বছর আন্দোলন এটা বলেছেন? দেড় বছর আন্দোলন এটা বলেছেন?
না, যৌক্তিক আন্দোলন।
তাহলে তারা বলছে দেড় বছর
দেড় পয়সার আন্দোলন আপনি বলেছেন।
শোনেন শোনেন, আপনি আজকে শোনেন,
আপনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে নাই?
ঘটনা ঘটলো, আজকে যে ঘটনা ঘটলো আপনারা দেখতে পেয়েছেন, উনি কিন্তু একজন সরকারি কর্মকর্তা এবং এমন একটা এমন একটা ডিপার্টমেন্ট থেকে উনি এসেছেন। আমাদের কাছে মনে হচ্ছে ইনি বা এনারা এই আন্দোলনকে নস্যাৎ করার একটা পায়তারা করছে। সো মাথায় রাখতে হবে এখানে যারা আছে।
আপনি আপনি
হয়েছে, আপনি এমন কথা কিভাবে বলেন? দেড় বছর আন্দোলন কিভাবে বলেন? আমার ভুল হয়েছে। শোনেন, আপনার আপনার মাথায় রাখতে হবে, এরপর যদি আন্দোলনে কোনো প্রকার।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন কোটা সংস্কার আন্দোলনে ভয়াবহ সংঘর্ষের দিকে রূপান্তরিত হয়েছে। police মারমুখী অবস্থান রয়েছে এবং কি বিভিন্ন জায়গায় police এবং শিক্ষার্থীর মধ্যে সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষকে কেন্দ্র করে এবার উত্তপ্ত বিরাজ করছে পুরো বাংলাদেশ। বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকেই কিন্তু এই সংঘর্ষের রূপ নিচ্ছে ভয়াবহ আকারে। সেই সংঘর্ষের রূপ নেওয়া এবার শিক্ষার্থীদের এক দফা দাবি আন্দোলন, কোটা সংস্কার সেই দাবি আন্দোলনকে এবার মেনে নেবে সরকার? আপনার কি অভিমত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আমরা চাই ছাত্রদের প্রত্যেকটি দাবি যেন মেনে নেওয়া হয় এবং তাদের দাবির প্রতি। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। সারা দেশ তোলপাড় করা সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, কেননা বর্তমান সময়ে আলোচিত সেই টপিকগুলাই কিন্তু দেশে বিদেশে বেড়ে চলছে। বাংলাদেশের অভ্যন্তরীণ নানান সমস্যা রয়েছে, হাজারো সমস্যার মধ্যে বিবরিত এ বাংলাদেশ। একদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারি যে দুর্নীতির দিকে, টাকা পাচারের দিকে এবং কি অভ্যন্তরীণ সহিংসতার দিকে, রাজনৈতিক সহিংসতা এবং বাহিরের সহিংসতা, স্বাধীনতার বিষয়গুলো যদি দেখি তাহলে সব কিছু মিলে একটি হতাশার মধ্যে রয়েছে বাংলাদেশ এবং তার মধ্যে অর্থনৈতিক একটি নাজুক অবস্থা।